সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাইবান্ধার পলাশবাড়ি থানার পাশেই কিছু বেদে সম্প্রদায় এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওনারা আসলে ওনারা অনেক কষ্টকর। দেখেন ওনারা যেখানে থাকে, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। ভাইজান কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের ভাই ঢাকা বিক্রমপুর লৌহজং থানা,
ঢাকা বিক্রমপুর।
লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে কি রান্না হবে নাকি?
হ্যাঁ ভাই, রান্না
তাই তো আপনারা এমনিতে কি করেন? এমনিতে সাপ খেলা দেখেন নাকি আপনারা? আপনাদের কাজ কি?
হ্যাঁ, সাপ টাপ ধরি, খেলাধুলা দেখাই গ্রামে গ্রামে, চাল টাল উঠাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কাজই হচ্ছে সাপ খেলা দেখানো। তো ওনারা আমাদের দেখতে পাচ্ছেন এই যে।
খালি ভিডিও করে দে, টাকা তো দেয় না।
তোমার বাসা কোথায়?
মানে ভাই ঢাকা।
ঢাকা থেকে এখানে আইসরি? হ্যাঁ। তো দর্শক দেখতে পাচ্ছেন ওনারা এখানেই থাকে। এখানে আচ্ছা, আপনারা এখানেই থাকেন? এখানে কজন থাকেন?
এখানে থাকে চারজন, ওখানে থাকে একজন,
আচ্ছা আচ্ছা। এই তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাশেই কিন্তু বিশ্ব রোড, আর বিশ্ব রোডের পাশেই কিন্তু ওনারা এখানে। যে এটাকে আপনি কি বলেন ভাই? এগুলোকে কি বলেন? এগুলো
আমাদের কেউ কয় ঘর কয়, সরকি কয়, ঘর ডেরা।
কি বলে? ডেরা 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 ডেরা। এখানে ডেরা উঠেছে ওনারা। কি করো এটা? কি করো এটা? কি করো এটা? এটা কি স্বর্ণরূপ খোঁজো এটা দেন? হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো বাচ্চাও কিন্তু রয়েছে, আপনারা এই দেখতে পাচ্ছেন। এই যে এখানে এক ভাই দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? ভালো আছেন না? তো কি কদিন থাকবেন এখানে?
আসছি মাসখানেক।
মাসখানেক থাকবেন এখানে নাকি? আচ্ছা আচ্ছা। তো আসলে ওনাদের দেখেন ওনারা অনেক সুন্দর করে ডেরা বানাইছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে। তাই নাকি? এ ভাইজানের তো, ভাইজানের বডি বডি কিন্তু অস্থির, ঠিক আছে? হ্যাঁ, বডি কিন্তু আপনার অস্থির, ঠিক আছে? এটা ব্যায়াম ট্যায়াম করবেন সকাল করে। তো দেখতে পাচ্ছেন এখানে আর এক ভাই কিন্তু রান্না করতেছে। কি রান্না করছে দেখি একটু। ভাইজান কি রান্না হচ্ছে?
এই তো ভাই
কি রান্না হচ্ছে?
মুরগি, মুরগি ভাই, মুরগি।
আচ্ছা আচ্ছা, মুরগি, মুরগি পুড়ছেন না? হ্যাঁ ভালো ভালো। দেখেন এখানে মুরগি পুড়তেছে ওনারা। তো আপনাদের তো একই জায়গায় বাড়ি না?
মুন্সিগঞ্জ ভাই।
মুন্সিগঞ্জ। হ্যাঁ। তো এখানে আপনারা থাকবেন কদিন?
আসি মাসখানেক আছি।
মাসখানেক আছেন না?
এই যে এখানে দেখেন, তো আপনারা তো সাপ খেলা দেখান নাকি? হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে, এই দেখেন, এই দেখেন, এখানে ওনারা কিন্তু এখানে কিন্তু সৌরবিদ্যুৎ ব্যবহার করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সৌরবিদ্যুৎ আছে। এই যে সৌরবিদ্যুতের সাহায্যে ওনারা এখানে লাইট জ্বালিয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন এখানে। চাচা কি করেন? হ্যাঁ, কি করবেন এটা?
এই যে বাইরের বাজারটা।
তাই এই দেখেন উনি কিন্তু কি যেন বানাচ্ছে আবার। তো আবার দেখেন এক ভাই কিন্তু বাহ, একবারে ভাই একবারে সিংহাসনে বসে আছে। হ্যাঁ ভাই দেখি সিংহাসনে বসে আছে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ওনারা কিন্তু রান্না হচ্ছে এখন, রান্না বান্না হচ্ছে এখানে দেখতে পাচ্ছি।
গরিব লোকেরা কি বলবো ভাই, গরিব মানুষেরা কি বলবো ভাই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাই, আমরা সবাই গরিব, সবাই গরিব না? হ্যাঁ, এই যে আমার ধরেন 2 টাকা আছে বিয়ে চলতেছি, ঠিক আছে, আপনারাও চলতেছেন, আপনারাও দিন যাচ্ছে, আমাদেরও দিন যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের চেয়ে একদম 10 ভাগের 9 ভাগই গরিব হয়ে গেছি গা।
না ভাই, এটা বলা যাবে না ভাই, বুঝছেন? মানুষের দিয়ে শোনেন, অনেক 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 ব্যক্তির কোটি কোটি লাখ লাখ টাকা আছে, দেখবেন রাত করে ঘুম হয় না, ঠিক আছে, রাত করে ঘুম পাড়তে পারে না।
আছে, এটা আছে।
আর আপনি কি করেন, আপনার কাছে 2 টাকা আছে, রাত্রে শান্তি মতো ঘুম পাড়তে পারতেছেন। তো আপনি বড় লোক কেউ হইনি নাকি আপনি?
না রে ভাই রে,
ঠিক আছে, শান্তি কিন্তু সবার, আল্লাহ তাআলা কিন্তু শান্তি সবাইকে দেয় না, ঠিক আছে, এটা মনে রাখবেন ভাই, বুঝছেন? তো ভাই, তো দর্শক আপনারা দেখছেন।
আর ভাই ওই যে উনি দেখলেন ভাই, উনি মনে করেন বাচ্চা হাতি আমাদের এই বহরের ভিতরে বডি ফিগার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা হাতি, বাচ্চা হাতি, হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে তো বুঝলাম, দেখে বুঝলাম তো ব্যায়াম করে।
হ্যাঁ, উনি আর কি ব্যায়াম করে, বুঝেছেন? উনি খুব ভালো একটা লোক। খাওয়া দাওয়ার ভিতরেই থাকে, তাই আমরা খানিয়ালি ডাকি উনাকে, বুঝেছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, ও আচ্ছা আচ্ছা।
উনি কাজে কর্মে যায় না দাদা।
ভাই আপনারা, আপনি এমনিতে আপনারা কি করেন, মানে আপনাদের কাজটা কি? আপনারা সাপ ধরেন?
আমাদের অরিজিনাল ব্যবসা সাপুড়িয়া দাদা।
সাপুরিয়া।
জি দাদা, সাপ সাপ এখন মনে করেন সাপ পাই না দাদা, এখন মনে করেন সাপেও রিস্ক আছে দাদা, এর জন্য আর কি ব্যবসাটা মনে করেন টোটালি কমে যাচ্ছে আস্তে আস্তে, বুঝেছেন দাদা?
তা আপনাদের সাপ তো দেখতেছি না আমি। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনিতেই আপনাদের এই যে প্রতিদিনে যে খাবার দাবার জন্য টাকা লাগে, সে টাকাটা আপনারা কোথা থেকে আসে?
এই শোনেন দাদা, এই যে আমাদের বাচ্চা কাচ্চা, এই যে মহিলারা যায় দাদা, টাকা মনে করেন, হ্যাঁ জীবন এইভাবে আর কি জীবন যাপন করতেছি দাদা, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, জি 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 জি, বুঝতে পারছি বুঝতে পারছি, জি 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 জি, বুঝতে পারছি বুঝতে পারছি।
গরিব লোক আমরা, তেমন একটা নেই।
তো সুপ্রিয় দর্শক, তো দেখতে পারলেন, তো আসলে এই যে দেখি এনারা এখানে কি রান্না করে, একটু যাই আমরা দেখি কি হচ্ছে এখানে রান্না হচ্ছে। দেখেন এখানে রান্না করা হচ্ছে, এই যে না ঠিক আছে, না সমস্যা নেই, রাগ করবো কিনা আমরা। এই দেখতে পাচ্ছেন এখানে কি রান্না হচ্ছে? হ্যাঁ
শালিক মারছে, শালিক।
শালিক, শালিক পাখি দিব দিব দিব।
টাকা দিবি? কলি টাকা দিবি? কয় টাকা দিবি?
কত টাকা লাগবো?
500 টাকা দিবি, বাচ্চারা একটা পোশাক কিনে দেবো।
হ্যাঁ বের বাচ্চা কার, বাচ্চা কার, বাচ্চা কার?
এর বাপ ফেলে দিয়ে গেছে গা, ওই জ্বর, ওর বাপ ফেলে দিয়ে গেছে গা, ওর বাপ নাই।
তাই লাভ নাই, 500 টাকা দিতে পারবো না কিন্তু।
500 টাকা দে, বাচ্চারা ফেলে দিয়ে ওর বাপ গেছে গা। দেখ না কি রোগ, এই দেখ না কি হয়েছে বাচ্চার গায়ে, কোনো রোগ না গায়ে।
দেখছি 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 অনেক সমস্যা তো। আচ্ছা ইয়া হয়েছে, পাবো টাকা আছে তোর কাছে?
200 টাকা দে, বাচ্চারা একটা পোশাক কিনে
টাকা মানি ব্যাগ না ভাই,
সত্যি দেওয়া লাগবে না, টাকা দিতে।
হ্যাঁ।
মানি ব্যাগ না বাইক না।